Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে আরতি মুখোপাধ্যায়, শত্রুঘ্ন সিনহাকে বঙ্গবিভূষণে ভূষিত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ধনধান্য স্টেডিয়ামে প্রদীপ প্রজ্বলন করে একত্রিশতম আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবের উদ্বোধন করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এরপরই মঞ্চে দুই বর্ষিয়ান শিল্পীর হাতে স্মারক তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, আরতি মুখোপাধ্যায় মানেই বাংলার আধুনিক থেকে ছায়াছবি সব রকমের কালজয়ী গান তিনি গেয়েছেন, যা আজও শ্রোতা মহলে একই রকম জনপ্রিয়। এই মোম জোছনায় থেকে যদি আকাশ হতো আখি কিংবা আমি মিস ক্যালকাটা, আজও আম বাঙালির হৃদয় জুড়ে তার গান বাজে। ষাটের দশকের শেষভাগে মাধবী মুখোপাধ্যায়, শর্মিলা ঠাকুর, অপর্ণা সেন, দেবশ্রী রায়, তনুজাদের মতো তাবড় তাবড় অভিনেত্রীদের নেপথ্য কণ্ঠই ছিল আরতির গান। সেই প্রখ্যাত গায়িকাই এবার একত্রিশতম চলচ্চিত্রের মঞ্চে বঙ্গবিভূষণে ভূষিত হলেন। অন্যদিকে বলিউডের অভিনেতা হলেও বাংলার বিহারীবাবুর অনুরাগের সংখ্যা নেহাত কম নয়। দীর্ঘদিন হিন্দি সিনেমার পর্দা থেকে তিনি দূরে। অভিনয় কেরিয়ারের পাশাপাশি রাজনৈতিক ইনিংসও শুরু করেছেন তিনি। দেব আনন্দের প্রেম পূজারী সিনেমায় পাক জওয়ানের ভূমিকায় অভিনয় করে বলিউডে পা রেখেছিলেন তিনি। পরবর্তীতে নিজস্ব অভিনয় গুণে কয়েক দশকের মনে তিনি দাপট তৈরি করেছেন। তিনি আর কেউ নন, শত্রুঘ্ন সিনহা। উনিশশো সাতাশি সালে গৌতম ঘোষ পরিচালিত জাতীয় পুরস্কারপ্রাপ্ত অন্তর্জলী যাত্রাতে ডোমের ভূমিকায় অভিনয় করেছিলেন শত্রুঘ্ন সিনহা, যে চরিত্র সিনেমা সমালোচকদের তরফে প্রশংসিত হয়েছে একাধিকবার। ভারতীয় সিনেমায় নেতা অভিনেতাদের অনন্য অবদানে এবার বঙ্গবিভূষণে ভূষিত করা হল শত্রুঘ্ন সিনহাকে। Hi news network.